আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আক্কেলপুরের সন্ত্রাসী হামলায় পুলিশের এএসআই আহত। জয়পুরহাটের আক্কেলপুরে অস্ত্রধারী এক সন্ত্রাসীকে গ্রেপ্তারের সময় পুলিশের সহকারী উপপরিদর্শক এসআই রশিদুল ইসলাম আহত হয়েছে। আজ সন্ধ্যায় উপজেলার পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে। আটক ব্যক্তি মানিক ওরফে চাকুমানিক আটাশ আক্কেলপুর পৌর শহরের সাকিদারপাড় এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, মানিকের বিরুদ্ধে হত্যা চেষ্টা, ছিনতাই ও ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে। কয়েকদিন আগে তিনি জামিনে মুক্তি পান। প্রথমে জানাবো, ইরানের নতুন হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে ইসরায়েল। ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করার চেষ্টা করে তাহলে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর অনুমতি দেবে বলে আশা করছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী। এ সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। তারা নতুন করে আবারও ইরানে হামলা চালাতে পারে। এরপর জানাবো, যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। এদিকে ইরানের ইউরেনিয়াম সম্প্রসারণে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা রাশিয়ার। পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাত যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরানের ইউরেনিয়াম মজুত ও সম্প্রসারণ নিয়ে সৃষ্টি ধোঁয়াশা দূর করেছে রাশিয়া। রাশিয়া জানিয়েছে, এবার তারা ইরানকে সর্বাত্মক সহযোগিতা দেবে। জানাবো, নরেন্দ্র মোদীর ব্যঙ্গাত্মক কার্টুন এঁকে জেলে গেলেন যুবক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যঙ্গ কার্টুন এঁকে জেলে গিয়েছেন মধ্যপ্রাচ্যের কার্টুনিস্ট হেমন্ত মালবীয়। ভারতের একটি আদালতে তাকে জামিন দিতে অস্বীকৃতি জানিয়ে জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে। সম্প্রতি তাকে গ্রেপ্তার করে পুলিশ। আক্কেলপুরের সন্ত্রাসী হামলায় পুলিশের এএসআই আহত। জয়পুরহাটের আক্কেলপুরে অস্ত্রধারী এক সন্ত্রাসীকে গ্রেপ্তারের সময় পুলিশের সহকারী উপপরিদর্শক এসআই রশিদুল ইসলাম আহত হয়েছে। আজ সন্ধ্যায় উপজেলার পরিষদ চত্বরে এই ঘটনা ঘটে। আটক ব্যক্তি মানিক ওরফে চাকুমানিক আটাশ আক্কেলপুর পৌর শহরের সাকিদারপাড় এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, মানিকের বিরুদ্ধে হত্যা চেষ্টা, ছিনতাই ও ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে। কয়েকদিন আগে তিনি জামিনে মুক্তি পান। পুলিশ সূত্র থেকে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে থানার এসআই রাকিবুল ইসলাম ও এসআই রাশিদুল ইসলাম সন্ধ্যায় উপজেলা পরিষদের সামনে থেকে মানিককে আটক করে। এ সময় মানিক পালানোর চেষ্টা করলে ধস্তাধস্তির এক পর্যায়ে এসআই রশিদুল আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় মানিককে থানায় নেওয়া হয়। তার কাছ থেকে দুটি ধারালো ছুরি উদ্ধার করা হয়েছে। আহত পুলিশ কর্মকর্তা রাশিদুল ইসলাম আক্কেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন বলে নিশ্চিত করেছে জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর নাজমুল হুদা। আক্কেলপুর থানার পরিদর্শক তদন্ত মমিনুল ইসলাম বলেছেন, অনেকদিন ধরে এই সন্ত্রাসী মানুষকে অনেক নির্যাতন করে আসছিল। তাকে ইতিপূর্বে গ্রেপ্তারও করা হয়েছিল, তবে কোন দুষ্কৃতকারীরা তাকে ছেড়ে দিয়েছে। তারপর আবারও তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে। অবশেষে পুলিশের সদস্যরা এই সন্ত্রাসীকে নতুন করে গ্রেপ্তার করতে গেলে পুলিশ সদস্যদের উপর এই সন্ত্রাসীরা হামলা চালায়। এতে পুলিশ সদস্য গুরুতর আহত হয়। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি অবস্থায় রয়েছেন। আর এই সন্ত্রাসীকে অবশেষে ধরে থানায় নিয়ে এসেছে সাধারণ জনতা। পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা এবং দায়িত্বরত পুলিশের উপর হামলার ঘটনায় তার বিরুদ্ধে এবার নিশ্চিত করে মামলা দেবে, এমনটাই বলেছে পুলিশের কর্মকর্তারা। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে ইহুদিবাদী ইসরায়েল। ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র ইরানে হামলার অনুমতি দেবে বলে আশা করছে ইসরায়েল। এ সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আজ এক প্রতিবেদনে কথা জানিয়েছে the Times of Israel. পরবর্তীতে হোয়াইট হাউসে এক নৈশভোজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বসে আলোচনায় অংশ নেন। আলোচনায় দুই নেতা গত মাসে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর ইসরায়েলি ও মার্কিন হামলায় প্রশংসা করেছেন এবং একে সফল একটি অভিযান হিসেবে অভিহিত করেছেন। এই দুই নেতা স্বীকার করেছেন যে ইরান যদি শান্তি বজায় রাখতে না চাইলে শত্রুতা আরও শুরু হতে পারে। অ্যাক্সিওসের এক প্রতিবেদনে দুইটি সূত্রের বরাতে বলা হয়েছে, ওয়াশিংটনে গত সপ্তাহের বৈঠক শেষে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স শেষে কর্মকর্তাদের বলেছেন, নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে হোয়াইট হাউস ইসরায়েলের নতুন হামলাকে সমর্থন করতে পারে। এই পরিস্থিতিগুলোর মধ্যে রয়েছে তেহরানের পারমাণবিক কর্মসূচি পুনর্গঠনের প্রচেষ্টা অথবা ভূগর্ভস্থ ঘাঁটিতে মজুদ থাকা ইউরেনিয়াম বের করে আনার চেষ্টা করলে। যুক্তরাষ্ট্র ইরানের নাতানজে, ইস্পাহান ও ফোরদোর তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বড় ধরনের বাংকার ব্রেকার বোমা ব্যবহার করে হামলা চালায়। এরপর ওয়াশিংটনে মধ্যস্থতায় ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের পরেই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। নতুন করে তারা আবারও হামলা চালাতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে।
যুদ্ধবিরতির মধ্যে এবার চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। এক আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছে, গত ২৪শে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করা সত্ত্বে আরেক আরব কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার ও শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকে ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। তবে যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে ইরান কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা SAM পেয়েছে সে বিষয়ে কর্মকর্তা কিছু বলেননি। কিন্তু একজন আরব কর্মকর্তা বলেছেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরানের তেলের সবথেকে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থা US energy information administration মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় ৯০% অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট হল প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি। দ্বিতীয় আরব কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছে, নিষেধাজ্ঞা এড়াতে নানা সৃষ্টিশীল উপায়ে ইরান বাণিজ্য করে থাকে। এই চালানগুলো বেইজিং এবং তেহরানের মধ্যে সম্পর্কের গভীরতার ইঙ্গিত দেয়। ইরানের এমন এক সময় ক্ষেপণাস্ত্রের ওই চালান এসেছে যখন পশ্চিমাদের ধারণা ইসরায়েলের নজিরবিহীন হামলার সময় চীন ও রাশিয়া ইরান থেকে কিছুটা দূরত্ব বজায় রেখেছে, কিন্তু দেখা গেল না ইরান ও রাশিয়া আবারও চীন এই তিন রাষ্ট্র মিলে নতুন করে তারা কার্যক্রম শুরু করেছে। ইরানের ইউরেনিয়াম সম্প্রসারণে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা রাশিয়ার। পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাত যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরানের ইউরেনিয়াম মজুত ও সম্প্রসারণ নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। ওয়াশিংটন তেল আবিবের নজিরবিহীন হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর আশপাশে তেজস্ক্রিয়তা ছড়িয়ে না পড়ার ধারণা করা হচ্ছে। সব মজুত নিরাপদে আগেই সরিয়ে নিয়েছে তেহরান। এমন পরিস্থিতিতে ইরানের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তাদের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চলমান থাকবে। তবে স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয় ইরান আবার আগের মতোই কার্যক্রম চালাতে পারবে কিনা তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। এরই মধ্যে তেহরানকে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি ও পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া। আজ ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, তেহরানের অবশিষ্ট ইউরেনিয়াম মজুত পুনরায় সম্প্রসারণে সহায়তা করতে প্রস্তুত মস্কো। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ব্রিক্স গ্রুপের সদস্য রাষ্ট্রগুলোর শীর্ষ সম্মেলনে তিনি এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ইরানের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত। আমাদের প্রযুক্তিগত সক্ষমতা আছে এবং আমরা তা প্রদান করতে প্রস্তুত। অতিরিক্ত সমৃদ্ধ ইউরেনিয়াম এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত ইউরেনিয়াম ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ফিরিয়ে আনতে সকল প্রযুক্তিগত সহায়তা প্রদান করা হবে। তবে রাশিয়া যতই ঘোষণা দেখ, কাজের বেলায় তারা কোনো কিছুই করেনি, সেটি গত যুদ্ধের সময় স্পষ্ট হয়েছে।